দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কি সামরিকভাবে আরও কাছাকাছি যাচ্ছে পাকিস্তানের? বাংলাদেশ বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের পাকিস্তান সফরের পর এই প্রশ্ন ঘুরেছে সর্বত্র। প্রশিক্ষণ ও সামরিক যুদ্ধবিমান কেনা সবই আলোচনায়, যদিও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ভারত পাকিস্তানের এই উত্তেজিত অবস্থায় বাংলাদেশ পাকিস্তানের সামরিক যোগাযোগ নিয়ে বিভিন্ন মানুষের কি মতামত সেটা সম্পর্কে জেনে নিই। চলুন জেনে নেওয়া যাক।
আসলে দরকার, কারণ হচ্ছে বাংলাদেশ এখন তো নিউক্লিয়ার ওয়েপন চাইলেও বানাইতে পারবে না। তো তাছাড়া এখন আমাদের পাঁচই আগস্টের পর থেকে ইন্ডিয়ার সাথে একটা টেনশন সবসময় চলে। তো ইন্ডিয়া সবসময় আমাদেরকে একটা মানে কাইন্ড অফ লাইক ভিখারি বলে মানে বলে, কারণ এমনি তো দেখা যাচ্ছে যে ইন্ডিয়া আমাদের থেকে তো ধনী না, ধরতে গেলে সেমই, বাট শুধুমাত্র একটা আমাদের মিলিটারি পাওয়ার অনেক কম, যার জন্য ওরা মানে যা তা বলায় বা তাদের একটা মানে মাসেল পাওয়ার দেখাইতে চায়। তো আমাদের যদি পাকিস্তানের সাথে যদি একটা চুক্তি হয় তাহলে তো সেটা অবশ্যই ভালো হবে। রিসেন্টলি যে সৌদি আরবের সাথে করলো, ওইভাবে আমাদের সাথে আমাদেরকে যদি তারা অ্যাটাক করতে চায়, পাকিস্তান অবশ্যই চাইবে যে বাংলাদেশকে প্রোটেক্ট করতে। ইভেন তাদের সাথে ফুললি ওয়ার ওয়ারেও যাইতে পারে যদি ওইভাবে কিছু হইতে চায়। তখন তারা একটা নিউক্লি নিউক্লিয়ার ওয়েপেনের একটা ভয় থাকবে ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়ার সাথে তো বাংলাদেশের আর তেমন কোনো রিসেন্টলি কোনো ইয়ে নাই। আর ইন্ডিয়ার সাথে গেলে যদি কোনো ঝামেলা জড়ায় তারা তখন এটা অবশ্য কনসিডার করবে যে তাদের পাকিস্তানের সাথে একটা চুক্তি আছে, এটা কিভাবে হ্যান্ডেল করবে, তারা হয়তো এটা একটু খুবই কেয়ারফুল নিবে।
আসলে বর্তমান যুগে আহ, সামরিক খাত বা প্রতিরক্ষা খাতের উন্নয়নটা খুব জরুরি হয়ে পড়েছে। বিশেষ করে আহ, জ- আহ, পৃথিবীতে এখন যে দেশগুলাই সামরিক খাতে উন্নতি করতে পারছে না, তাদের আসলে অনেক দেশ দাবিয়ে রাখতে যাচ্ছে বা অনেকভাবে আপনার শোষণ নিপীড়নের মধ্যে থাকতে হচ্ছে। তো বাংলাদেশ এতদিন শোষণ নিপীড়নের ভিতরেই ছিল, ফ্যাসিস্ট সরকার বা তার আগের পূর্ববর্তী সরকারগুলো আসলে ইন্ডিয়া যেভাবে চাইতো বা আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া যেভাবে আমাদের রাখতে চাইতো প্রতিরক্ষা খাতে দুর্বল করে, যাতে আমরা কোনো বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে না পারি, কথা বলতে না পারি, কণ্ঠরোধ করে রাখতে চাইতো। তো এখন সময় এসেছে এই গ- গণজাগরণের পর, জুলাই অভ্যুত্থানের পর, যে আমরা আমাদের প্রতিরক্ষা খাতকেও উন্নত উন্নতির দিকে নিয়ে যাই। তো এখন প্রতিরক্ষা খাতে উন্নতির জন্য আমাদের অবশ্যই প্রতিবেশী দেশ পাকিস্তান, চীন এদের দিকেই আমাদের তাকাতে হবে, কারণ এদের প্রযুক্তিগুলাই এখন একটু কম মূল্যে আমরা আমাদের দেশের উন- উন্নত প্রযুক্তিগুলো দেশে আনতে পারবো। বা বলতে গেলে অন্যান্য দেশ যেমন ফ্রান্স বা জার্মানি বা আমেরিকা, এদের কাছ থেকে প্রযুক্তি আনতে গেলে সেটা আমাদের সক্ষমতার বাইরে চলে যাবে। তো পাকিস্তানের সাথে রিসেন্টলি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনা এবং চায়নার কাছেও শুনছি যে জে টেন সি যুদ্ধবিমান কেনার জন্য আহ, কথা চলছে। তো এগুলো আসলে আহ, এখন বর্তমান প্রেক্ষাপটে আহ, বিশ্লেষণ করলে এটা খুবই জরুরি হয়ে পড়েছে। এবং পাকিস্তানের সাথে আমাদের যে সামরিক চুক্তি হচ্ছে, এটা বলতে গেলে এখন প্রচণ্ড পরিমাণে দরকার আমাদের জন্য। যদি আমরা ইন্ডিয়াকে একটু সাইডে রাখতে চাই বা তাদেরকে একটু চাপে রাখতে চাই, তো পাকিস্তানের সাথে সামরিক শক্তি বা সামরিক প্রতিশ্রুতি বৃদ্ধি করে বিভিন্ন এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এগুলো করতে পারি।
আসলে পাকিস্তানের সাথে আমাদের যে সামরিক যে চুক্তিটা হচ্ছে, এটা তো নিঃসন্দেহে অবশ্যই খুবই ভালো। যেমন হচ্ছে সেটা পাকিস্তানের সাথে কেন, সেটা আমাদের ইন্ডিয়ার সাথে যদি হয়, তারপরে চীনের সাথে হয়, রাশিয়ার সাথে হয়, সামরিক ক্ষেত্রে আমাদের যুদ্ধ প্রস্তুতির বিকল্প বলতে কোনো কিছু নাই। তো আমরাও চাই যে সামরিক খাতে আমরা যথেষ্ট পরিমাণে ডেভেলপ হোক। আর এটা তো নিঃসন্দেহে যুদ্ধের প্রস্তুতি নেওয়া, এটা নিঃসন্দেহে হচ্ছে একটা ভালো উদ্যোগ, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সামরিক খাতে উন্নয়ন এটা বাংলাদেশ অবশ্যই লাভবান হবে, এমনকি আমি মনে করি যে এটা নিঃসন্দেহে অনেক ভালো একটা উদ্যোগ।
বাংলাদেশের ফাইটার জেটের যেই বর্তমানে চাহিদা সেটা অনেক, আর বাংলাদেশে এখন উন্নত মানের ফাইটার জেট নাই। যেমন আমাদের বহির্বিশ্ব যত মানে যত দেশ যেগুলো আছে সেগুলা অলরেডি দেখতেছে, China six gen fighter jet already বানায় ফেলতেছে, আর already India fifth gen fighter fighter jet already কিনতেছে, বানাইতেছে, কিন্তু বাংলাদেশে এখনো থার্ড জেন ফাইটার জেট নিয়ে আমরা চলতেছি। তো আমাদের অলরেডি একটা অলরেডি অনেক পিছায় আছে আমরা, যেহেতু এখন আমাদের সবচেয়ে বড় কম্পিটিশন ইন্ডিয়ার সাথে, তো আমাদের অলরেডি একটা এয়ার ডিফেন্স সিস্টেম একটা, যাতে আমরা অন্তত নিজেকে ডিফেন্স করতে পারি, অ্যাটাক করা তো কোশ্চেনে আসে না, আপাতত আমরা তো ডিফেন্স করবো। তো ডিফেন্স করার জন্য আমাদের একটা ভালো ফাইটার জেট থাকলে ভালো। আর যতটুকু আমরা জানি একটা স্কোয়াড্রন্টে প্রায় ফাইটার ফাইটার জেট লাগে বারোটা থেকে ষোলোটা এরকম, তো আমাদের কিন্তু এতটা নাই, যতটুকু আছে সেটাও কম। তো যদি আমাদের নেয় তাহলে আমাদের জন্য অবশ্যই বেনিফিট হবে। এখন বাংলাদেশের ভৌগোলিক অবস্থা যেরকম আর বাংলাদেশের মানুষের যেমন চিন্তা ভাবনা, যেমন আর্থিক অবস্থা, সেই অনুযায়ী আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা আশপাশে যে নেবার কান্ট্রি যেগুলো আছে প্রত্যেকের সাথে ভালো সম্পর্ক মেনটেন করে চলা উচিত। তো সেই হিসেবে আমি পাকিস্তানকে পিছিয়ে ফেলাবো না। পাকিস্তানের সাথে আমাদের ইতিহাস এতটা ভালো না, কিন্তু পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক বেটার করলে আমার মনে হয় না কোনো খারাপ কিছু হবে। পাশাপাশি আমাদের সাথে আমাদের ভারতের সাথে সম্পর্কটা মেনটেন করা উচিত। যদি না ভারত আমাদের সাথে আগে যা করতে সেগুলো যদি মানে আবার রিপিট করে তাহলে দরকার নাই, বাট যদি ভারত আগে আসে যে না আমরা আবার নতুন করে শুরু করবো, তাহলে আমাদের মতে আমার মতে আশেপাশে যত কান্ট্রি আছে সবার সাথে আমাদের সম্পর্ক মেনটেন করা উচিত।
তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আসলে এই বিষয়টা রাষ্ট্র রাষ্ট্রীয় উচ্চপদস্থ যারা আছে তাদের বিবেচনা করা দরকার। আর রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার সিদ্ধান্তটা আসলে ওনাদেরই নেওয়া উচিত। তবে আমাদের অতীত ভুলে গেলে চলবে না, আবার বর্তমানকেও আমরা উপেক্ষা করতে পারি না। এই কারণে আসলে আবেগ দিয়ে নয়, কৌশলগত সিদ্ধান্ত নেওয়া উচিত। সে সাথেই আসলে যেহেতু অস্ত্র কেনার ব্যাপারে কথা হচ্ছে, বর্তমানকার অস্ত্র বেশিরভাগই প্রযুক্তিগত দিক থেকে আসলে অনেক উন্নত। তবে এগুলার এককালীন যে আমরা কিনবো এরকমও না।
এগুলার মেইনটেনেন্স এবং দীর্ঘমেয়াদী যে কৌশল আছে সেগুলোর জন্য আরও আলো আরও আমাদের আলোচনা করা উচিত বা এ বিষয়ে ভাবা উচিত। আমাদের আসলে এখানে কূটনৈতিক দিকগুলোও বিবেচনা করা উচিত। শুধুমাত্র যে আমরা অস্ত্র কিনছি তা না, আমাদের এই সাথে প্রতিবেশী দেশের উপরে যে প্রভাবটা আছে সেটাও আসলে বিবেচনা করতে হবে। এইসব এইসব বিবেচনা করে আসলে আমাদের সিদ্ধান্তটা নিতে হবে।
বরাবরই ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী, প্রতিবেশীকে চেঞ্জ করা যায় না কখনো। কিন্তু প্রতিবেশী থাকলে প্রতিবেশী সুপ্রতিবেশী সুলভ আচরণ করতে হয়, কিন্তু তারা সেটা কখনো করেনি। তারা বরাবরই তারা নিজেদের স্বার্থের দিকে তাকে আমাদের বাংলাদেশের মানুষের উপর, বিশেষ করে এই যে ষোলো বছর সতেরো বছর ফেসিজম কায়েম করছিল, এটা প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতের ভূমিকা ছিল। আর এই ফেসিজম ফেসিজম অর্থাৎ স্বৈরাচারী শাসক, অর্থাৎ আমরা যেটাকে বলি লেডি ফেরাউন, এই লেডি ফেরাউন অত্যাচার চালাইছে এই বাংলার সাধারণ মানুষের উপর এবং এই দেশের থেকে টাকা পাচার করে বিদেশে পাচার করছে, এদেশের অর্থনীতি পুরোটাই ধ্বংস করে দিছে। কিন্তু এই মতো অবস্থায় এই যে ইন্টারিম গভর্নমেন্ট আসলো, এসে আমাদের সামরিক খাতে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে ভালো করে আমাদের দেশ অনেক উন্নত হবে, অনেক উন্নত হবে। আর পাকিস্তান আমাদের বরাবরই বন্ধু, কিন্তু আমাদের সাথে মুক্তিযুদ্ধের সময় হয়তো মতপার্থক্যের কারণে, একটা যুদ্ধের কারণে আমরা স্বাধীন হয়ে গেছি, কিন্তু ভারত আমাদের শত্রু, এটা মনে সব সময় ভেবে রাখতে হবে।
আপনি কি মনে করেন এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ লাভবান হবে?
অবশ্যই লাভবান হবে, কারণ ভারত যে কোনো সময় আমাদের দেশে আক্রমণ করতে পারে। এজন্য আমাদের ঘাস খেয়ে হলেও, সেই উসমান হাদির কথা আমার মনে করতে হয়, ঘাস খেয়ে হলেও আমাদের অস্ত্র কিনতে হবে।
চুক্তি দেশের জন্য অবশ্যই উন্নয়নশীল একটা অগ্রগতি, সেটা পাকিস্তানের সাথে হোক অন্য যে কোনো দেশের সাথেই হোক। আমাদের বর্তমান প্রেক্ষাপটে যেরকম পরিস্থিতি, এরকম সামরিক শক্তি বাড়ানো অত্যন্ত প্রয়োজন। কিন্তু সেই সাথে আমাদের ভিতরের দেশের ভিতরের যে পরিস্থিতি সেই দিকটা দেখতে হবে। কারণ আমাদের এই দারিদ্র একটা দরিদ্রশীল একটা দেশ, এই দেশে আসলে যুদ্ধ করার মতো সাময়িক আর্থিক সামর্থ্য বা শক্তি কোনোটাই এই মুহূর্তে আমাদেরকে নাই। সেহেতু আমাদেরকে বিশেষ করে যত বেশি দরকার কর্মসংস্থান, স্কিল ডেভেলপ করে কর্মসংস্থান সৃষ্টি করা এবং দেশের যে পরিস্থিতি সেটা মোকাবেলা করাই বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জিং একটা বিষয়। আন্তর্জাতিক পর্যায়ে অবশ্যই আমাদের সামরিক চুক্তিটা শক্তিটা বৃদ্ধি করা দরকার। কারণ হচ্ছে
কেন?
আমাদের আশপাশ এবং পার্শ্ববর্তী সকল দেশের আগ্রাসনমূলক আচরণ এবং কি দেশের বর্তমান যে বৈশ্বিক অবস্থা পরিস্থিতি, এই হিসাবে হচ্ছে যে সামরিক শক্তি বা সামরিক শক্তি যদি না থাকে কোনোভাবে টিকে থাকা সম্ভব না। সব চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সব দিক থেকে আমাদের এগিয়ে থাকা উচিত। সামরিক চুক্তি বৃদ্ধি করা অবশ্যই দরকার, যেহেতু একটা দেশের উন্নয়নের বিষয় থাকে, সে সবচেয়ে বেশি কথা হচ্ছে যে আমাদের আর্থিক সমস্যাটা আগে বুঝতে হবে, আমাদের বর্তমান পরিস্থিতিটা বুঝতে হবে। কারণ বর্তমান দেশের যে অবস্থা, মানে দেশ প্রচণ্ডভাবে বিধ্বস্ত একটা দেশ। এই দেশের এরকম পরিস্থিতিতে আসলে এই দেশের মানুষের কথা ভাবা, দরিদ্র মানুষের কথা ভাবা উচিত। তাই সাময়িক চুক্তি, সাময়িক শক্তি, সাময়িক যে অস্ত্র সামগ্রী, এটা এখন আসলে আমাদের দেশের কেনার মতো অ্যাবিলিটি নাই বললেই মনে হয়।